হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমি সৌদি আরব থেকে নাজিম বলছি। এই মুহূর্তে আমি সাগরপাড়া আছি। যাই হোক, তো বন্ধুরা আজকের কথা টপিকটা হচ্ছে সৌদি আরবে অনেকে নতুন বিষয় আসতেছেন, যে অনেকে ফ্রি বিষয় আসতেছেন, অনেকে আমেল মেনজিলি বিষয়, অনেক সাওয়াক খাস, অনেকে বিভিন্ন কোম্পানি বিষয় আসতেছেন, যে অনেকে আসতেছেন বা বলদের কোম্পানি, এই ধরনের অনেক কোম্পানি আসতেছেন, বা অনেকে আসতে চাচ্ছেন সাপ্লাই কোম্পানি। তো আমার টপিকটা হচ্ছে সাপ্লাই কোম্পানির বিষয়টা কি, বা সাপ্লাই কোম্পানির বিষয় আসলে আপনার কি কি কাজ করতে পারবেন, হ্যাঁ, সাপ্লাই কোম্পানির বেতনটা কত এবং কি এখানে আসার পরে কতদিন পরে কাজটা পাবেন, এই ধরনের সবগুলো বিস্তারিত আপনাদের কাছে আমি বুঝিয়ে বলবো। তো অনেকে আছেন বা সাপ্লাই কোম্পানির বিষয়টা কি আপনারা বুঝেন না, ঠিক আছে? তো এই জন্য আপনাদের মাঝে আমি ভিডিওটা তো তৈরি করতেছি। যারা নতুন সৌদি আরব আসতে চান, সাপ্লাই কোম্পানির বিষয়ে আসতে চান বিশেষ করে, তো তারা আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে সাপ্লাই কোম্পানির বিষয়টা কি এবং কি কাজ, বেতন কত, কি কাজ করতে পারবেন, কতদিনের মধ্যে কাজ পাবেন, সম্পূর্ণ এই ভিডিওতে আপনি আপনাদেরকে বুঝে বলবো। তো যারা নতুন আমার চ্যানেলটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাআল্লাহ আরও নতুন নতুন video, ভালো ভালো video দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো বন্ধুরা দেখুন, আজকের টপিক হচ্ছে সাপ্লাই কোম্পানির কাজটা কি এবং সাপ্লাই কোম্পানির বিষয়টা কি, এটা বুঝিয়ে বলবো। জাস্ট সাপ্লাই কোম্পানির বিষয়টা হচ্ছে, অর্থাৎ এক কোম্পানি মানে আপনার কফিলের আন্ডারে লোক আছে দেখা যায় বিশ জন, ঠিক আছে, বিশ জন আপনার কফিলের আন্ডারে লোক আছে বা পঞ্চাশ জন আছে। এবার আসুন, আপনার কফিলের কোনো কাজ নাই, এই পঞ্চাশ জন লোকের কোনো কাজই নাই। আপনার কফিলে লোক আনছে ঠিক আছে, কিন্তু লোকের পঞ্চাশ জন লোকের কাজ নাই, বা দশ জনের কাজ নাই, বা বিশ জনের, এদের কোনো কাজই নাই। কফিলের কোম্পানির কোনো কাজ নাই। কোম্পানি শুধু কাজটা কি, ব্যবসা হচ্ছে উম্মলের ব্যবসা, এই যে আপনাদেরকে নিয়ে ব্যবসা করা, অর্থাৎ আপনাদেরকে দিয়ে ব্যবসা করবে। যারা কোম্পানি, যারা যেসব কোম্পানিগুলো আছে, অর্থাৎ আপনার সাপ্লাই কোম্পানির কথা বলতেছি, সাপ্লাই কোম্পানির কাজটা কি, অন্য কোম্পানির সে লোক দেওয়া, সাপ্লাই দেওয়া। অর্থাৎ অন্য আরেকটা কোম্পানি একটা কাজ ধরছে, বড় একটা কাজ ধরছে, তার ওখানে লোকের শর্ট, ওখানে দশজন লোকের শর্ট, পাঁচজন লোকের শর্ট, একজন লোকের শর্ট। তাহলে এই সাপ্লাই কোম্পানি থেকে সে কি করবে, ওই কোম্পানিতে লোক দিবে যে আমার থেকে লোক আছে, তুমি লোক নিয়ে তোমার সাইট চালাও, ঠিক আছে। এবার সাইটটা কি হইতে পারে, সাইটটা মাদ্রাসা হইতে পারে, সাইটটা আপনার হসপিটাল হইতে পারে, সাইটটা এয়ারপোর্ট হইতে পারে, সাইটটা হয়তো বা বিল্ডিং কানেকশন হইতে পারে, সাইটটা হয়তো কোনো একটা কোম্পানির প্যাকেটিং কাজ হইতে পারে, ঠিক আছে। কাজের কোনো শেষ নাই, যখন যেটা কোম্পানি যেখানে আপনাকে শিফট করতে পারে সেখানে দিবে কোম্পানি, ঠিক আছে। এটার কোনো নির্ধারিত কাজের ইয়া নাই। এমন না যে আপনি সাপ্লাই কোম্পানিতে যাবেন যে আমি অমুক কাজে যাইতেছি, সাপ্লাই কোম্পানির বিষয়ে অমুক কাজে যাইতেছি, এরকম কোনো তথ্য কেউ দিতে পারবে না। এখানে আসার পরে একমাত্র যখন আপনার মালিক অন্য জায়গায় কাজ পাবে সেখানে আপনাকে ট্রান্সফার করে দিব যে অমুক জায়গায় তুমি কাজ করো, অমুক জায়গায় আমি কাজ পাইছি, অমুকখানে পাঠাই দিব।
ঠিক আছে? অর্থাৎ মালিকে যেখানে কাজ ধরে দিতে পারে সেখানে আপনাকে পাঠাবে। সাপ্লাই কোম্পানির কাজটা হলো এরকম, ঠিক। তো সাপ্লাই কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে আপনার মাদ্রাসা, অনেক সময় মাদ্রাসাতে এক কোম্পানি কন্ট্রাক্ট নিল, তার কোনো কাজ উম্মল নাই, উম্মল শর্ট আছে, সে এই কোম্পানির থেকে অর্থাৎ এই সাপ্লাই থেকে নিয়ে সে সাইট চালাবে। অর্থাৎ তাহলে এই মালিকে কন্ট্যাক্ট করবে, এই মালিককে কন্ট্যাক্ট করবে ওই মালিকের সাথে, এই মালিকটা আপনার এই সাপ্লাই আপনার মেন কফিলটা কন্ট্যাক্ট করবে আরেক কফিলের সাথে, যে আমার লোক আছে তোমার সাইডে, তুমি আমার লোক দিয়ে সাইট চালাও। তাহলে সাইট চালাইলে এবার কত টাকা করে কেমনে কি এগুলা মালিকেরা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিবে কত টাকা করে আপনার বেতন নিবে মালিকে। মালিকের তিন হাজারও নিতে পারে, চার হাজার নিতে পারে, পাঁচ হাজার নিতে পারে, সেটা মালিকে দেখবে। মালিক তো আপনার সব টাকা দিবে না, ঠিক আছে? তাহলে মালিক আপনার কত টাকা বেতন দিতে পারে? সাপ্লাই কোম্পানির বেতনগুলো বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকার নিচে, ঠিক আছে? তো অনেক কোম্পানি ভালো হলে একটু বেতন বেশি দেয়, অনেক সাপ্লাই কোম্পানির মালিক ভালো হলে বেতনটা বেশি দেয়, অনেক কোম্পানি খারাপ হলে বেতন লয়েও ঘোরাঘুরি করে, ঠিক আছে? তো যাই হোক, যারা কোম্পানির সাপ্লাই কোম্পানির বিষয়ে আসতে চান, চিন্তা ভাবনা করে আসবেন বিদেশে আসার আগে, এবং জেনে শুনে আসবেন, ঠিক আছে? আমি মনে করি সাপ্লাই কোম্পানির বিষয়ে না এসে আপনার একটা কোম্পানিতে বিষয়ে আসেন, তাহলে একটু ভালো হবে। আর সাপ্লাই কোম্পানি দেখা যাচ্ছে কয় ঘন্টা ডিউটি হইতে পারে, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, ঠিক নেই, এটার কোনো গ্যারান্টি নেই। দশ ঘন্টা হইতে পারে, আট ঘন্টা হইতে পারে, ঠিক আছে? এটা আপনার নসিব। তো সাপ্লাই কোম্পানিতে আসলে এই এই সমস্যাগুলো হইতে পারে, বেতনটা হয় বারোশো পনেরোশো এর বেশি না, ঠিক আছে? সাপ্লাই কোম্পানির বিষয় এবার আকামা লাগানিটা কার? সাপ্লাই কোম্পানি যদি আপনি আসেন তাহলে আকামি আকামা বানায় দেওয়া লাগবে আপনাকে মালিকে। এবার থাকা খানা কার? থাকা খানা অর্থাৎ আপনাকে যেখানে শিফট করবে, যেখানে আপনি চাকরি পাবে, আপনার জন্য কাজ পাবে, সেখানে ওই কোম্পানি নির্ধারিত করবে আপনার থাকাটা। তবে খানা নিজের, যে কোনো সাপ্লাই কোম্পানির খানা নিজের, থাকা দিবে মালিকে, আকামা দিবে আপনার কফিলে। কথা কি বুঝছেন আপনারা? আপনার আকামা কিন্তু আপনি যেখানে আপনার সাপ্লাই দিচ্ছে ওই কোম্পানি দিবে না, আপনার অরিজিনাল কোম্পানি আপনাকে আকামা দিবে, বিশে লাগাই দিবে, টিকিট কেটে দিবে। তো কোম্পানি ভালো হইলে অনেক কোম্পানি কাজ ভালো পায়, তারা কি যে উম্মল ভালোভাবে চালাইতে পারে। আর যারা কোম্পানি ভালো না বা কোম্পানি ভালোভাবে সঠিকভাবে পরিচালনা করতে পারে না, তারা কিন্তু দেখা যায় আকামা বানাইতে পারে না, কফিল উম্মলের বেতন ঠিকমতো দিতে পারে না, এই সমস্যাগুলোতে পড়তে হয়। বন্ধুরা, আমার কথা কি ওই যে ভালোভাবে বুঝছেন, আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো সাপ্লাই কোম্পানির এই সমস্যাগুলো হইতে পারে। আর বিষয়টা মূলত আপনারা সাপ্লাই কোম্পানি না এসে আমি মনে করি যে আপনারা একটা কোম্পানির বিষয়ে আসেন বা একটা মালিকানা বিষয়ে আসেন, যে মালিকের কাজ আছে, হ্যাঁ, হাউস ড্রাইভারের বিষয়ে আসেন, ঠিক আছে, বা বিভিন্ন কাজের বিষয়ে আসেন, সেগুলা ভালো। সাপ্লাই কোম্পানির বিষয় কষ্টকর। আর এটা হচ্ছে ভাগ্য, একান্ত একমাত্র ভাগ্য যে আপনি ভালো একটা কাজ দিবে বা আপনি একটা ভালো একটা কাজ পাবেন, সেটা হলো আপনার কপাল, ঠিক আছে? এমন না যে আপনি যে অমুক কাজে যায় আপনি বিদেশে যায় কাজ করতে পারেন, এই যে আমি বিদেশ যাই এই কাজটা করব বা আমি ফুড ডেলিভারি করব। আপনারা জানেন আমি Saudi Arabia এ কি কাজ করি, driving করি, অর্থাৎ ভাড়া মারি এবং ফুড ডেলিভারি করি। তাহলে এটা সম্পূর্ণ আমার নিজের <clears throat> নিজের থেকে আমি, আমার কোনো মালিকের এখানে এখতিয়ার নেই যে আমার আর মল এই কাজ করা বা ওই কাজ করা, আমি এই কাজ করবো, আমার মালিক আমার দিয়ে কাজ করাবো না, আমার নিজের খুশি মতো আমি কাজ করি, ঠিক আছে। তো যারা Saudi Arabia আসতে চান, নতুন বিষয় আসতে চান, সাপ্লাই কোম্পানির বিষয় না এসে আপনারা একটা কোম্পানিতে বিষয় নেন, সমস্যা না, বলদের কোম্পানিতে নেন সমস্যা না, ভালো, নুন কোম্পানিতে বিষয় নেন ভালো, ঠিক আছে। এই ধরনের বিভিন্ন কোম্পানির বিষয় নেবেন, সাপ্লাই কোম্পানির বিষয় না নিয়ে কোম্পানি অরিজিনাল কোম্পানির বিষয় নেওয়ার চেষ্টা করবেন। পরিচিতের মাধ্যমে নেবেন, পরিচিত না থাকলে নেওয়ারই দরকার নাই। আমার কথা বুঝতে পারছেন? আর ফ্রি ভিসা বলতে দেখা যাচ্ছে ফ্রি ভিসা যেগুলা মানে কফিলের কাজ না, আপনি বাইরে কাজ করেন, এটা হচ্ছে আপনার মর্জি মতো, অর্থাৎ আপনি কফিলের ফায়দা দিবেন, আপনি বাইরে কাজ করেন, এটা বলে ফ্রি ভিসা। আর সাওয়াক খাস, আমেল মেনজিলি এগুলা তো জানেনই, সাওয়াক খাস অর্থাৎ হাউস ড্রাইভার, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে যে কথাগুলো বললাম আশা করি অনেকের কাছে ভালো লাগবে যে সাপ্লাই কোম্পানির বিষয়টা কি, সাপ্লাই কোম্পানির কাজগুলো কি আপনারা বুঝতে পারছেন। সাপ্লাই কোম্পানির কাজগুলো হচ্ছে বিভিন্ন ধরনের এক কোম্পানি আপনার কোম্পানি অন্য কোম্পানির লোক দেওয়া মানে সাপ্লাই কোম্পানি, এটার বলে সাপ্লাই, ঠিক আছে। এইটার নাম হচ্ছে সাপ্লাই কোম্পানির ভিসা। সাপ্লাই কোম্পানির ভিসা আসলে তাহলে আপনার কি সুযোগ সুবিধাটা আপনারা বুঝতে পারছেন। কাজগুলো আপনার মালিকের না, কাজগুলো অন্যের কাজ, অন্যের কাজ আর অন্যের কাছে আপনি বিক্রি করে দিল, বিক্রি করে দেওয়া মানে কি, ওখানে আপনি কাজ করবেন, ওখান থেকে মালিকও ফায়দা পাইবো, আপনার আপনার বেতনটা আসবে, ঠিক আছে। এটার বলে সাপ্লাই কোম্পানি। তো কথাটা যদি আমার কথাগুলো যদি ক্লিয়ার হয় অবশ্যই চ্যানেলটি লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো video নিয়ে হাজির হব। আজকের video পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।